প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পিক্সেল ট্যাবের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে রেওয়ার্ডটি আমরা ক্যাশ করব তার জন্য প্রথমে রেওয়ার্ড অপশনে ক্লিক করতে হবে। রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা ডেইলি কম্বো প্লে বাটনে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। আর প্রথম লাইনের প্রথম কার্ডটি টাচ দিয়ে ধরে এক নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর দ্বিতীয় লাইনের শেষ কার্ডটি টাচ দিয়ে ধরে দ্বিতীয় বক্সে ছেড়ে দিবেন। তারপর প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটি টাচ দিয়ে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর দ্বিতীয় লাইনের প্রথম কার্ডটি টাচ দিয়ে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর চেক বাটনে একটি ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ক্লেম বাটন আসবে। ক্লেম বাটনে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আজকের রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। এভাবে প্রতিদিন রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।